আমার বাচ্চাকে তুমি মেরেছো, তুমি কেন তুমি সব ফটো দিয়েছো, তাই জন্য তোমার বাচ্চা মরে গেছে। আমি
নমস্কার, আমি SHREYA। গতকাল রাতে এই ভিডিওটা আমার নিউজ ফিডে আসলো। আমরা সবাই জানি কম বেশি সোহিনী গাঙ্গুলিকে, উনি একজন ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটার, এবং আমি অনেক দিন ধরে, বহু দিন ধরেই ওনার পেজ, ওনার প্রোফাইল আমি ফলো করছি, আমি দেখছি। তো সেই জায়গা দাঁড়িয়ে অতি চর্চিত একটা বিষয়, ওনাদের সাথে যে ঘটনাটা ঘটে গেছে, আমরা কম বেশি সবাই সেটা নিয়ে ওয়াকিবহল, আমরা জানি।
তখন আমি
অনেকেই হয়তো বলবে কমেন্টে এসে যে ভিউজ বা কন্টেন্টের জন্য বলছে। যদি ভিউজ বা কন্টেন্টের জন্য বলতাম তাহলে হয়তো কথাগুলো আমি বলতেই পারতাম না। যেহেতু প্রথমত আমি একজন নারী এবং দ্বিতীয়ত আমি মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কিছু কথা বলা ভীষণ গুরুত্বপূর্ণ। কিছু বিষয় নিয়ে কথা না বললেই নয়। ডাক্তার নিজে বলছে যে তোমার বাচ্চাকে তুমি মেরেছো। অবাক কাণ্ড না? ভেবে গা শিউরে উঠছে।
ডাক্তারবাবু আমাকে একটু বাঁচিয়ে দিন, আমি পারছি না, আমার পেটের ভেতরটা এখন দলা বন্ধ হয়ে যাচ্ছে সকালবেলা থেকে।
ডাক্তার নিজে বলছে। এবং ওই ভিডিওটাতে ওনারা মেনশন করেছিল যে ওই ডাক্তারকে নাকি ওনারা ভগবানের মতো পুজো করতো, মানে ডাক্তার যেটা বলতো সেটা, যেটা যেটা বলে দিত ডাক্তার সেটাই ফলো করতো, গাইডলাইন ওনারা। সেই ডাক্তার নিজে বলছে যে তোমার বাচ্চাকে তুমি মেরেছো, লাফালাফির জন্য, দৌড়াদৌড়ি করার জন্য তুমি নিজে তোমার বাচ্চাকে মেরেছো। অবাক কাণ্ড, ভেবে অবাক লাগছে যে ডাক্তারকে আমরা ভগবান ভাবি, ডাক্তার আমাদের কাছে ভগবান, তাই না? ভগবানের পর যদি আর কিছু থেকে থাকে তাহলে একজন সাধারণ মানুষের কাছে ডাক্তার। সেই ডাক্তার নিজের ভুলের দোষে প্রথমত তো এটা হলো, দ্বিতীয়ত সেই মাকেই দোষারোপ করা হলো যে মা ওই কষ্ট সহ্য করে 9 মাস একটা বাচ্চাকে পেটে রেখে সেই বাচ্চাটার মুখটাও আর দেখতে পেল না, সেই মাকে বলা হলো এই কথাটা। অবাক কাণ্ড, যে কোন সভ্য সমাজে আমরা বাস করি। আর এই কমেন্টে যে মহিলারা ম্যাক্সিমাম, আমি দেখলাম ম্যাক্সিমাম মহিলা যারাই বাজে কমেন্ট করেছে না কেন, ম্যাক্সিমাম মহিলা। এর থেকে আরও একবার প্রমাণ হয়ে গেল যে সত্যি একটা মেয়ের শত্রু একটা মেয়েই। কিন্তু একটা মেয়েকে সাপোর্ট করার জায়গায় ম্যাক্সিমাম মহিলারাই তাকে দোষারোপ করছে, ম্যাক্সিমাম মহিলারাই তাকে দোষ দিচ্ছে যে তোমার জন্য এটা হয়েছে। অবাক কাণ্ড, ভেবে অবাক লাগছে। এবং শুধু তাই না, তার হাজব্যান্ডকে পর্যন্ত মানুষ ছাড়েনি, তার হাজব্যান্ডকে পর্যন্ত এটা কথা শুনতে হয়েছে যে সে নাকি ইচ্ছা করে তার বউয়ের রোজগারের জন্য, রোজগারের টাকার আয়ের জন্য তাকে নাকি কন্টেন্ট ক্রিয়েট করিয়েছে, বা প্রেগনেন্সি পিরিয়ডে সে যে কন্টেন্ট করেছে বা সে ভিডিওস করেছে তার জন্য তার যে স্ট্রাগল হয়েছে সেগুলো নাকি সে তার হাজব্যান্ড করিয়েছে। ভাবা যায় এক। এবং শুধু তাই না, ডাক্তার সেখানে বারবার মেনশন করছিল এল্ডার প্রেগনেন্সি। কোন সমাজে বাস করি আমরা বলো তো? 2025 সালে একটা মেয়ে 30 বছর বয়সে মা হয়েছে, সেটা এল্ডার প্রেগনেন্সি কি করে হতে পারে? একজন মেয়ে পড়াশোনা কমপ্লিট করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে তো সংসার করবে, বিয়ে করবে, বাচ্চা করবে, তাই না? Yes or no? আগেকার দিনের মতো তো দিন নেই, 12-13 বছর বয়সে বিয়ে হয়ে যাবে এবং মা হয়ে যাবে একটা মেয়ে। নাকি সমাজ চাইছে যে সেইটাকে আবার পুনরাবৃত্তি করতে? একটা মেয়ে সব কিছু ভুলে সব কিছু ছেড়ে দিয়ে 12-13 বছর বয়সে বিয়ে করে নিক এবং মা হয়ে যাক এবং তার জীবনটা ওখানেই শেষ হয়ে যাক। আমার মনে হয় এটাই চাইছে সমাজ। এবং সমাজে এবং সে 30 বছর বয়সে সে মা হয়েছে, কি এমন এল্ডার প্রেগনেন্সি? এবং বারবার সেখানে মেনশন করা হয়েছে যে তার নাকি হাই ব্লাড প্রেশার ছিল। হাই ব্লাড প্রেশার কোথায়? তারা প্রত্যেক কটা প্রেসক্রিপশান সেখানে শো করেছে যে প্রত্যেক কটা প্রেসক্রিপশানে ব্লাড প্রেশার কিন্তু নর্মাল ছিল। প্রেগনেন্সি এমন একটা কন্ডিশান, এমন একটা স্টেজ যেখানে মেয়েদের প্রচুর হরমোনাল ইমব্যালেন্স হয়, সেখানে দাঁড়িয়ে স্ট্রেস, অ্যাংজাইটি এবং that's why blood pressure high low, BP high low হয়। তো কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে প্রত্যেক কটা প্রেসক্রিপশানে কিন্তু শো করিয়েছে তারা যে তার কিন্তু ব্লাড প্রেশার, বিপি ঠিকঠাক ছিল, মোটেই বেশি ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কী করে সে বলতে পারে এটা হাই রিস্ক প্রেগনেন্সি ছিল? হাই রিস্ক প্রেগনেন্সি থাকলে একটা মা নিজেই কখনো উঠতেই পারবে না, সে এত দৌড়াদৌড়ি করা তো দূরের কথা, সে কাজই বেশি করতে পারবে না। কারণ আমি প্রচুর মানুষকে কিন্তু নিজের চোখে দেখেছি যে প্রেগনেন্সি পিরিয়ডটা সে কাটিয়েছে। যেহেতু আমি একজন ওয়েলনেস কোচ, আমি নিজে প্রচুর মানুষকে প্রেগনেন্সি পিরিয়ডেও গাইড করি এবং আমি আমার নিজের মাকে দেখেছিলাম, আমার ভাই হওয়ার সময় আমার মা প্রচুর কষ্ট পেয়েছিল এবং মা কিছু করতেই পারতো না, কারণ অনেক রিস্ক ছিল মায়ের, ডাক্তার বলেই দিয়েছিল। তো যদি একটা মেয়ের প্রেগনেন্সিতে রিস্ক থাকে না, সে কখনো নিজে লাফালাফি করতে পারবে না। যেহেতু সেটা ন্যাচারাল ছিল এবং পুরোপুরি সে যেহেতু পুরোপুরি সুস্থ ছিল না, তাই সেই সবটা করতে পেরেছিল, আদারওয়াইজ কোনোদিন পসিবলই হতো না। তার শরীর পারমিটই করতো না, তার শরীরই পারমিট করতো না। তার শরীর পারমিট করেছিল, সে পুরোপুরি ফিট ছিল বলে সে কিন্তু 9 মান্থ অবধি, পুরো 9 মাসেও পর্যন্ত সে লাস্ট দিন অবধিও সে কিন্তু ভিডিও বানিয়ে গেছে, কন্টেন্ট ক্রিয়েট করে গেছে। বাট মানুষ দৃষ্টিভঙ্গিটাকে কীভাবে চেঞ্জ করে দিয়েছে, কীভাবে মানুষ দেখেছে বিষয়টাকে, একটু মানে ভাবলে অবাক লাগছে। আরেকবারও প্রমাণ হয়ে গেল নাজার is real. But সত্যি বলতে সব একদিকে, বাট একটা মেয়ের এই কঠিন সময়, একটা মেয়ের জীবনে, এই একটা পরিবারের এই কঠিন সময়, মানুষের কটাক্ষ, মানুষের ছোট বড় কথা, মানুষের মানে কি বলবো, পাড়া প্রতিবেশী বলো, ফেসবুকে বলো, মানুষের যে দৃষ্টিভঙ্গি বা মানুষের কথা, এগুলো হজম করাটাই দিন শেষে খুব কঠিন। তো প্রচুর মানুষ এটাও বলেছেন পেটে জগন্নাথ আঁকার জন্য নাকি তার মিসক্যারেজ হয়েছে। সত্যি পেটে জগন্নাথ আঁকার জন্য তার মিসক্যারেজ হয়েছে? কেন? সত্যি বলতে আর কিছু বলার নেই। এবার থামুন, এবার তাকে একা ছেড়ে দিন। প্রচুর মানুষ এটাও কমেন্ট করেছে যে এবার আপনি ছেড়ে দিন, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিন, আর দরকার নেই কন্টেন্ট ক্রিয়েশনের। কেন? আপনি বলে দেওয়ার কি? সে করবে কি করবে না সেটা তার কাজ, সেটা তার কাজ। সে কি করবে না করবে সেটা কেউ ঠিক করে দিতে পারে না, তাই না? শুধুমাত্র সে ঠিক করতে পারে, তার ফ্যামিলি ঠিক করতে পারে সে কি করবে না করবে না। সুতরাং তাকে জাজ করা বন্ধ করুন এবং একটু হলেও তার কথাটা ভেবে দেখুন, তার পরিস্থিতিটা আজকে ভেবে দেখুন, তার ফ্যামিলির কন্ডিশনটা আজকে ভেবে দেখুন যে তাদের মানসিক অবস্থা কী।
আপনি ভালো না করতে পারুন, কারোর খারাপ বলবেন না দয়া করে। আমার এইটুকুই বলার ছিল। সত্যি বলতে পৃথিবীর কোনো মার এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হোক তার সাথে, পৃথিবীর কোনো মাকে যেন তার সন্তান হারা না হতে হয়, কারণ এর থেকে বেশি দুঃখের, এর থেকে বেশি কষ্টের বোধহয় আর কিছু নেই। মাতৃত্ব একটা উপহার, তাই না? একজন মেয়েকেই সেই উপহারটা দিয়েছে ভগবান। মাতৃত্ব একটা উপহার। এবং মাদেরকে অ্যাটলিস্ট, যে মা এত কষ্ট করে একটা মানুষকে জন্ম দিচ্ছে, একটা সন্তানকে জন্ম দিচ্ছে যে মা, তাকে কটাক্ষ করা বন্ধ করবে, অ্যাটলিস্ট তার ইমোশনটাকে একটু হলেও বুঝবে। আমার মনে হয় আমার আর কিছু বলার নেই। এই ভিডিওটা এখানেই শেষ করা উচিত এবং দয়া করে তাদেরকে ছেড়ে দিন। তারাই জানে তাদের কষ্টটা, তাদেরকে তাদের ঘাটা একটু শুকাতে দিন, তাদেরকে তাদের বেদনাটা, কষ্টটা একটু হলেও ভুলে যেতে দিন। আমার এটাই বলার ছিল। ধন্যবাদ।